তো বন্ধুরা আজকে অফিসে পিকনিক ছিল, আর হচ্ছে পিকনিক বলতে অফিসের উদ্বোধন ছিল, তো আজকে সেই উপলক্ষে কেক কাটা হয়। তো এই যে কেক রেডি করা হয়েছে, তো আমাদের কেক কাটা হবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। সরঞ্জাম রেডি হচ্ছে। আমাদের ছোটো বাবু আর সব দাদারা আছে, লিডার দাদারা, ছোটো সব দাদারা আছে। তো লিডার দাদা আর ছোটো বাবু মিলে কেক কাটছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ঠিক আছে, এটা হচ্ছে দুপুরের পর্ব, এটা দুপুরের পর্ব বন্ধুরা, যে সেকেন্ড পার্ট। হ্যাঁ দেখো কেক কাটা হয়ে গেছে। তো এবার কেকটাকে পিস পিস করে বিতরণ করা হবে, একে একে খাওয়ানো হবে, তারপরে হচ্ছে টুকরো টুকরো করে বিতরণ করা হবে। তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো বন্ধুরা দেখো আমরা সবাই মিলে খুবই আনন্দ করছি, ভীষণ ভীষণ অনেকক্ষণ ধরে নাচ নাচ করছি একটা গানে। তো গানটা তো দিতে পারছি না বন্ধুরা, মিউজিক দিলে যেন কপিরাইট হয়ে যায়, তো এর জন্য সাউন্ড ছাড়াই তোমরা দেখতে পাচ্ছ আমরা আনন্দ করছি, ভীষণই আনন্দ করেছি কালকে। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকো আমরা কীরকম নাচ করছি, তোমরা দেখো বন্ধুরা। ঠিক আছে, এই যে লাল টি শার্ট পরে আমাদের নারায়ণ দাদা ভাই, প্রতিমা দিদি, মহুয়া দিদি, আমি আর হচ্ছে রবি দাদা, এই কজন মিলে আমরা খুব নাচ করছিলাম। বাকিরা আছে, বাট বাকিরা কেউ নাচ করেনি। ঠিক আছে, তো আমরা এই কজন খুব আনন্দ করছি আর কি, দেখতেই পাচ্ছ তোমরা। ঠিক আছে বন্ধুরা, তো দেখো যা পেয়ে গেছে মহুয়া দিদি আমাদের। তো এরপরে খেতে বসে গেছি বন্ধুরা, যে খাওয়া দাওয়ার পালা, পাতা পড়ে গেছে থালায়। ঠিক আছে, ওই দেখো ওইদিকে নাচ করছে হচ্ছে আমাদের দাদা ভাই, নারায়ণ দাদা ভাই।
ভালো করে বসো, ভালো করে ও এদিকে রোদ লাগছে,
বন্ধুরা খাবার চলে এসেছে, ভাত।
কেন বলতো দিতে সমস্যা হবে, এই জন্য বললাম। ভাত লেগে গেছে।
রোদ লাগে। তুমি এই
হ্যাঁ, কিন্তু লেগে গেছে ভাত।
ভাত লেগে গেছে তো, ভাতটা ছড়িয়ে দিলে ভালো হতো।
খাও।
আমি জানি তো এটা হবে।
এ মা,
ওখানে মোবাইল রাখে কেউ? আর যারা দিচ্ছে তাদের আটকাই দেখাই।
ব্যাস এখানে দাও।
ওখানে মোবাইল আছে, ডাল দিয়ে ভিজিয়ে দিয়েছো।
ভাতটা গলে গেছে নাকি? অল্প করে ওনার একটা বাড়ি মেরে দেবেন, বাড়ি মেরে বাড়ি মেরে।
থালা কেটে যাবে।
ওইটাই বাড়ি।
হবে হবে, গোনা জিনিস হবে না কেন? করেন, হবে গোনা জিনিস, পাঁচটা করে মারেন না, দেখেন সব হয়ে যাবে। দেখে শুনে দেখ, তাও চল্লিশ গোনা জিনিস হবে না, ধোয়া দিয়ে দেন।
বাবারে বাবা, লেবুর রস।
বলতে একটা বালতি দেবো না, এ বালতিটাই দেবো, ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে নিয়েছি, জম্মের ধোয়া ধোয়া। এ ওখানে দিয়ে দাও লেবু চিপস। আমার তো মনে হচ্ছে আবার জাত ব্যবসায় ফিরে যেতে হবে, বুঝলি টোটল সুন্দর।
তো বন্ধু দেখো বন্ধুরা, লেজ দিচ্ছে আমাকে, তো আমি লেজ খেতে ভীষণই ভালোবাসি, তাই লেজটা চেয়েই নিলাম আমি ওই দাদাভাইয়ের কাছ থেকে। এই দেখো মাছের ঝোল দিচ্ছে আমাদের বন্ধু দাদাভাই, দেখতেই পাচ্ছ এক পিস আলুর ঝোল। এবার চিকেনও চলে এসেছে, ওই যে চিকেন দিয়ে খাবো, খুব টেস্টি হয়েছে চিকেনটা, দেখতে পাচ্ছ এক বাটি। তো তরকারির কালারটাও খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ। তো খুব মজা করে খাচ্ছি তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আর কি। এখন আমাদের নারায়ণ দাদাভাই চলে এসেছে পাশে, আমরা কি খাচ্ছি। লাস্টে চলে এসেছে পাঁপড় আর চাটনি। তো এটাই লাস্টের পর্ব ছিল, মিষ্টিটা খাইনি বন্ধুরা, ঠিক আছে, মিষ্টিটা খেতে ভালো লাগছিল না, তো এর জন্য খাইনি, পেট ভরে গেছিলো। তো যাই হোক বন্ধুটা, নারায়ণ দাদাভাই বলছে কেমন হয়েছে, একটু তাড়াতাড়ি খেতে বসে গেলে আমরা নাচ করছিলাম তো ভালোই, তো বললাম আর নাচ করবো না, খেয়ে বাড়ি যেতে হবে, তোমরা তো থাকবে, তাই তোমরা থাকো দাদাভাই, নাচ করো, আনন্দ করো। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। Okay, tata, love you all. পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।